বৌমা ভীষণ খিদা লাগছে মা, একটু না ভাত দাও মা।
ভাত দেবো মানে? কতদিন আর বসে বসে পেট পূজা করবেন আপনি?
বৌমা তুমি এমন করে বলছো কেন?
হ্যাঁ মা, তুই তো ঠিক কথাই কছে, ইনকে করে বসে বসে আর তোমাকে পালতে পারবো না আমরা। আর তাছাড়া তুমি এখন বিদে লিবে পারো।
আমি মুখ সামলে কথা বলিস, আমার বাড়ি আমাকে বের হতে বলিস?
আমার বাড়ি মানে কি কন এগুলা? এই বাড়ির খতকোনা যে লিখে দিছেন সেটা কি মনে নাই? এই দেখেন জমির কাগজ কিন্তু আমার ঘরেতেই আছে।
হ্যাঁ বৌমা ঠিকই বলছো মা, ঠিকই বলছো তুমি। আসলে ভুলটা যে আমি করেছি মা। বড় সোহাগের আমার বড় ছেলে, আমি বড় ছেলে ভালোবেসে এই জায়গা এই বাড়িটা আমি লিখে দিছি মা, আমি আমার ছোট ছেলেকে দেইনি। আর সেই জন্য আমার ছোট ছেলেটাও আমার আর কোনো খোঁজ খবর রাখে না। বাবা তুই ছেলে আমাদের বড় সন্তান, বড় ছেলে, তাই আদর করে তোকে আমি এগুলো সব লিখে দিয়েছি বাবা। আজকে সেই ভালোবাসায় আমার কাল হয়ে দাঁড়ালো বাবা।
দেখো মা, শোনো, তোমার এলে ঘ্যান ঘ্যানে নি প্যান প্যান আমার ভাল লাগিচ্ছে না। তুমি যদি এই মুহূর্তে এই বাড়ির থেকে না বাড়াও না, তাহলে আমার বউক দিয়ে তোমার ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবো।
আমি যাচ্ছি বাবা, আমার ঘাড় ধাক্কা দেওয়া লাগবে না বাবা, আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি। তোরা ভালো থাকিস বাবা।
বড় ছেলের কাছে ঠাঁই না পেয়ে এবার মা গেল ছোট ছেলের বাসায়। সেখানে গিয়ে যা ঘটলো তা দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারবেন না।
গেট আউট, গেট আউট হয়ে যাও।
হে বাবা, তোরা যদি আমাকে বাড়ির থেকে বের করে দিস তাহলে আমি আর কই যাব বাবা?
কোথায় যাবেন মানে? জাহান্নামে যান, তামসা নিয়ে যাচ্ছে এটি।
বড় বেটাকে যখন জমি লেখা দাও তখন কি তোমার মনে আসলো না? দলিল কোনে তো ঠিকই চুরি করে পার করছিলে। আজকে বড় বেটার ঘরে জায়গা হয় না, আজকে আমার ঘরে যাচ্ছেন কোন মুখ নিয়ে?
বাবা রে, এটাই তো ছিল আমার জীবনের বড় ভুল। হে বাবা, তোর বাড়িতে তো কাজের মানুষও লাগে, আমাকে নয় কাজের মানুষ হিসেবেই রেখে দে।
বাস না বাস, আর কোনো কথা নয়। তুমি এখান থেকে স্বেচ্ছায় গেলে যাবে, না গেলে তোমার বড় বেটার বউয়ের মতো কিন্তু।
থাক বাবা থাক, আমাকে ঘাট ধাক্কাতে বের করতে হবে না। তুই ভালো থাকিস বাবা, আমি চলেই যাচ্ছি।
সমাজে এরকম হাজারো মা রয়েছে যারা নিজ সন্তানের কাছে ঠাঁই না পেয়ে অসহায়ত্ব বরণ করে নেয়। ধিক্ষার জানাই সেই সমস্ত কুলাঙ্গার সন্তানদের। এরকম শিক্ষা, বিনোদন ও সচেতনমূলক নাটক পেতে আমাদের সাথেই থাকুন। আমরা শিক্ষা, বিনোদন ও সচেতনমূলক নাটক উপহার দিতে প্রতিজ্ঞাবদ্ধ। ধন্যবাদ।